আসসালামু আলাইকুম, welcome করছি আরেকটি নতুন ভিডিওতে। আমরা আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব আপনারা যারা হাই নেকের সুইপ শার্টগুলো চাচ্ছিলেন, সেমি হুডিগুলো চাচ্ছিলেন, এই ধরনের প্রোডাক্টগুলো দেখানোর চেষ্টা করব। স্ট্যান্ডার্ড মানের স্টাইলিশ এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পাবেন। আর এই প্রোডাক্টগুলোর দেখেন কালার থাকছে হচ্ছে দুইটা করে, একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে নেভি কালার, ব্ল্যাক কালার এবং হোয়াইট কালার। সো এই প্রোডাক্টের বিশেষত্ব হচ্ছে এখানে আমরা স্লিপে একটা প্রিন্ট দিয়েছি খুবই সুন্দর করে, এবং এখানে কিন্তু রিপ ইউজ করেছি, এখানে খুবই সুন্দরভাবে রিপ ইউজ করেছি। দেখেন এখানে রিপ ইউজ করা হয়েছে, এবং হচ্ছে যে এই পাশে আবার দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে কিন্তু আমরা একটা টি প্রিন্ট করেছি, খুবই স্ট্যান্ডার্ড মানে এখানে একটা প্রিন্ট দিয়েছি। আবার এই পাশে দেখতে পাচ্ছেন বাটন থাকবে, খুবই হাই কোয়ালিটি গ্রেডের বাটন থাকবে। এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পাবেন। এবং এই প্রোডাক্টটা ওয়ান সাইড ব্রাশ করা, দেখেন খুবই সুন্দর করে ওয়ান সাইড ব্রাশ করা থাকবে। It's a premium কোয়ালিটির এই প্রোডাক্টগুলো হোলসেলে নিতে পারবেন। সাইজ থাকবে মিডিয়াম, লার্জ, এক্সেল পর্যন্ত। দেখেন খুবই সুন্দর। এই যে একটা সাইজ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সম্পূর্ণ নেভি কালার, এটা হচ্ছে হালকা ডিপ নেভি। দেখেন এখানে খুবই সুন্দর করে একটা প্রিন্ট থাকবে, it's a premium category একটা প্রিন্ট থাকবে। এবং এখানে দেখেন খুবই সুন্দর করে কিন্তু একটা প্রিন্ট থাকবে। এবং এখানে যে লুকটা দেখেন বাটনগুলো থেকে শুরু করে খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এটাও কিন্তু সেম ভাবে কিন্তু ওয়ান সাইড ব্রাশ করা, দেখেন এই যে ওয়ান সাইড ব্রাশ করা থাকবে, দেখতে পাচ্ছেন ওয়ান সাইড ব্রাশ করা থাকবে। খুবই কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো। এবং আমরা এখানে কিন্তু খুবই সুন্দর করে একটা ডিজাইন করে দিয়েছি, বাটন থাকবে। এই ধরনের প্রোডাক্টগুলো আমাদের স্টক প্রায় শেষের দিকে, যারা হোলসেলে নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আর এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে আপনারা একটা রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন রাইট now এখন যে প্রোডাক্টটা দেখেন, এটা কিন্তু আরেকটু ভেরি কোয়ালিটিফুল, দেখতে পাচ্ছেন সেম ভাবে কিন্তু এখানে দেখেন খুবই সুন্দর করে কিন্তু কন্ট্রাস্ট থাকছে এবং খুবই ইউনিক একটা স্টাইলের প্রোডাক্ট। সেম ভাবে কিন্তু এখানে কিন্তু আবার রিপ ইউজ করা হয়েছে। খুবই সুন্দর এই ধরনের প্রোডাক্টগুলো আমরা শুধুমাত্র হোলসেল করে থাকি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এটা হচ্ছে হোয়াইট কালার। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারিতে যদি প্রোডাক্ট নিতে চান তাহলে এই প্রোডাক্টটা হবে আপনার বেস্ট একটা প্রোডাক্ট। সো এই প্রোডাক্টটা আপনারা দেখতে পারেন। সো এই প্রোডাক্টগুলোর পাশাপাশি আমাদের স্টকে যে প্রোডাক্টগুলো রয়েছে সেটা হচ্ছে এই ধরনের ভেলভেটের জ্যাকেটগুলো রয়েছে। এটা হচ্ছে সম্পূর্ণ চায়না থেকে ইম্পোর্টেড। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো হোলসেলে নিতে পারবেন। আমরা কালারগুলো দেখাবো। এটা হচ্ছে নেভি কালার, দেখেন খুবই সুন্দর, এখানে একটা এমব্রয়ডারি করা থাকবে গোল্ডেন কালার সুতা দিয়ে, এবং প্রত্যেকটা হচ্ছে হাফ জিপার থাকবে। হাফ জিপারের প্রোডাক্টগুলো উইন্টারের জন্য পারফেক্ট একটা প্রোডাক্ট। সো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে যেতে পারবেন। It's a very rare এবং প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টগুলো কিন্তু শুধুমাত্র আমরাই দিচ্ছি আপনাদেরকে। দেখেন কতটুকু ইউনিক স্টাইল, ইউনিক লুকিং সম্পূর্ণ দেখতে পাচ্ছেন। যেটা আপনার পছন্দ হবে সেটা স্ক্রিনশট নিতে হবে। স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো হোলসেলে নিতে পারবেন। সো আমরা চেষ্টা করতেছি আপনাদেরকে রিজনেবল প্রাইসের ভিতরে সুন্দর সুন্দর কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো প্রোভাইড করার জন্য। প্যাডিং জ্যাকেটগুলো যারা হোলসেলে নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
মনে রাখবেন স্টক কিন্তু শেষের দিকে, স্টকে কিন্তু বেশি মাল থাকবে না। সো আপনি যদি দেরি করেন তাহলে কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো আর পাবেন না। সো যারা আমাদের কাছ থেকে অলরেডি প্রোডাক্ট নিয়েছেন, আমাদের প্রোডাক্টের কোয়ালিটি জানেন, এই ধরনের কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো কিন্তু ক্যাপ্টেন থেকে আপনি নিতে পারবেন। আমাদের সাথেই থাকবেন। Thank you so much. আল্লাহ হাফেজ।